জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে মোটামুটি শিবিরের ঘাঁটি বলা চলে।
শিবিরের প্রত্যেককেই আমি চিনি খুবই পোলাইট হিসেবে, বা তারা খুবই অমায়িক মানুষ।
সারা বাংলাদেশে শিবির হয়তো ভালো একটা ফেস তৈরি করতে পারছে। তারা সবখানে যেহেতু যারা জিতেছে অবশ্যই শিক্ষার্থীদের ম্যান্ডেটে জিতেছে, তারা ভালো কাজ করছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তারা ভালো কাজ করতে পারে, শিক্ষার্থী বান্ধব কাজ করতে পারে, অবশ্যই তারা অবশ্যই তারাও জিতবে।
রাজধানীর বুকে একটা হাইপ উঠেছে যে জগন্নাথ শিবির ভালো করবে, এটা কি মনে করে?
জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে মোটামুটি শিবিরের ঘাঁটি বলা চলে। তবে বর্তমানে ছাত্রদল তাদের মানে বুদ্ধিমত্তার সাথে যে প্যানেলটা ঘোষণা করেছে, তো সেখানে কিছু পদে চরম প্রতিদ্বন্দ্বিতা হবে বলে আমি মনে করছি।
আমরা আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে কখনোই মনে করি না যে আসলে রক্ষণশীলতার মধ্যে এখনো তারা আছে। তারা আসলে রক্ষণশীলতার ওই বেড়িবাঁধটা ভেঙে প্রগতিশীলতায় উঠে এসেছে, প্রগতিশীল আচরণ করছে। যেখানে আসলে আপনি দেখতে পারবেন, যেখানে হিজাব ছাড়া মেয়েদেরকে আপনি ছাত্রী সংস্থা কখনো দেখবেন না বা শিবিরের কোথাও দেখবেন না। আজকে আমরা হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত।
কিভাবে মূল্যায়ন করবো? যেহেতু তারা বুদ্ধিভিত্তিক কাজ করছে, কোনো খারাপ কাজ করছে না, সেহেতু ভালো কাজ করছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, পার্টিসিপেট করছে, দলমত নির্বিশেষে সবাই।
যেহেতু আমরা এখনো নতুন এসেছি ক্যাম্পাসে, বিশতম ব্যাচ আমরা, তো আমরা অবশ্যই সবাই আমাদের কাছে যাচ্ছে, তাদের প্রচারণা করছে, তো আমরা অবশ্যই দেখব তাদের ইশতেহারগুলো কেমন হয়। তারা যদি আমাদের জন্য কাজ করতে চান এবং ওনারা বলেছেন যে পাঁচই আগস্টের আগে যারা কাজ করেছে সেসব দেখতে, অবশ্যই আমরা দেখব, অবশ্যই আমরা যোগ্য প্রার্থীকে ভোট দিব বলে আশা করছি।
আমারও তো সেমই কথা হয়, আমারও সেম কথা,
হুম, আমি কিরকম প্রার্থী আমি ধরি, হ্যাঁ,
যে যেমন আমরা তো নতুন আসছি, এখন আমরা জানি না যে কে পূর্ববর্তীতে কিভাবে কাজ করছে না করছে। সবাই বলছে তোমরা খোঁজ খবর নাও, নিয়ে দেখো যে আসলে আমাদের কারা পাঁচ আগস্টে কাজ করছে বা জগন্নাথের উন্নয়নের দ্বারা কাজ করছে, তো তারপরে দেখে তোমরা বিবেচনা করে সেই ভোটটা দাও। আর আমরাও আশা করি সেটা দেখে বিবেচনা করে ভোট দেবো। মানে দলমত সবাই শেষে আগে আমরা যোগ্য দেখবো যে কারা জগন্নাথের উন্নয়ন করবে, পরবর্তীতে আমাদের কাজে লাগবে, এটা ভেবেই আর কি ভোটটা দিতে।
একটা হাইপ উঠেছে যে ঢাকা বাংলাদেশে এ পর্যন্ত যে কয়টা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে ছাত্র সংসদ, সেখানে শিবির একটা ভালো পর্যায়ে চলে গেছে। জগন্নাথ এরকম শিবির ভালো পর্যায়ে যাবে, এটা কতটুকু মানে পরিবেশ মনে হচ্ছে আপনার কাছে?
এটা অবশ্যই বলতে হবে যে সারা বাংলাদেশে শিবির হয়তো ভালো একটা ফেস তৈরি করতে পারছে। তারা সবখানে যেহেতু যারা জিতেছে অবশ্যই শিক্ষার্থীদের ম্যান্ডেটে জিতেছে, তারা ভালো কাজ করছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তারা ভালো কাজ করতে পারে, শিক্ষার্থী বান্ধব কাজ করতে পারে, অবশ্যই তারা অবশ্যই তারাও জিতবে। তবে আমি এখানে মনে করি এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। এখানে শিবিরের বাইরে যে ছাত্র ছাত্রদলের যে প্যানেলটি রয়েছে সেখানেও যোগ্য প্রার্থী রয়েছে।
মানে যে কোনো ধরনের সমস্যা হলে সে শুধু মানে শুধু আগে স্টুডেন্ট, আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে সে নিজের কথা ভাববে, এটাই দেখবো। সে মানে এটাই বলতে চাইছে যে সে নিজের স্বার্থের কথা ভাববে না, সে শুধু জগন্নাথ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থের কথা ভাববে।
শিবিরের প্রত্যেককেই আমি চিনি খুবই পোলাইট হিসেবে, বা তারা খুবই অমায়িক মানুষ। মানে যে শিবিরের সভাপতি, সাধারণ সম্পাদক, সবার সাথেই আমার খুবই ভালো সম্পর্ক। ভাইয়ারা অনেক হেল্পফুল এবং অনেক সুন্দরভাবে আমাদের সাথে কথা বলে, সুন্দরভাবে হেল্প করার সবসময় চেষ্টা করে। সবাই আমাদের ম্যাক্সিমাম প্রত্যেকটা ছাত্র সংগঠনই ওয়েলফেয়ার পলিটিক্স করার চেষ্টা করছে। সো প্রত্যেকে কে কাকে চাচ্ছে এটা সবারই নিজেদের পার্সোনাল বিষয়। যদি শিবির মানে শিবিরের সবাইও অনেক ভালো কাজ করার চেষ্টা করছে, ভোটের ময়দানে আসলে দেখা যাবে যে আসলে কে বিজয় হবে বা নিরঙ্কুশ বিজয় শিবিরের হবে কিনা, এটা এখনো পর্যন্ত আমার মনে হয় না যে এত বেশি ভিজিবল হয়েছে।
প্রথমত বলবো যে প্রায় ছত্রিশ বছর পর আমাদের এই জগন্নাথে এ জকসু ইলেকশন হচ্ছে এবং আমি বিশ্বাস করি যে তা এখানে যতগুলো প্যানেল দিছে সবারই নিজস্ব যোগ্যতা আছে, সবাই যোগ্য যোগ্য, কিন্তু তাদের ভিতর থেকে আমাদের আমরা সাধারণ শিক্ষার্থীরা বা আমাদের সাধারণ শিক্ষার্থীরা আছে, তারা তারা তাদের প্রার্থীদের বেছে নেবে।
একটা হাইপ উঠেছে যে বাংলাদেশের চারটে বিশ্ববিদ্যালয়, প্রায় পাঁচটি বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, সেখানে শিবিরের ভূমিধস বিজয়। জগন্নাথও এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে। এখানে আপনারা শিক্ষার্থী হিসেবে কি মনে করেন?
শিক্ষার্থী হিসেবে এখন আসলে তো বলতে পারতেছি না, মানে এখন পার্সোনাল পছন্দ সবারই আছে। অ্যান্ড ভোটের আগে অনেক কথাই হয় যে শিবিরই উঠবে শিবির উঠবে, বাট দেখা যাক, আশাবাদী আছে যে অন্য দলেরও ওঠার সম্ভাবনা আছে। শিবির উঠলেও ঠিক আছে, যে যত বেশি উন্নয়ন করবে সেই উঠুক, যোগ্য প্রার্থী উঠুক, সেটা আমরা চাই।